আমি বহুবার বৃষ্টিতে ভিজেছি, ভিজেছি না আসলে আনফর্চুনেটলি ছাতা না থাকায় বা রেইনকোট না থাকায় বৃষ্টিতে ভিজতে হয়েছে, বাধ্য হয়েছে। তারপরে কখনো হুটহাট বৃষ্টিতে ভিজে গেলে বিরক্ত হইনি, কখনো বিরক্ত হইনি। এই যে একাধারে মুষলধারে বৃষ্টি হলে মানুষ বিরক্ত হয়ে যায়, কেন এত বৃষ্টি, কবে থামবে? বা একাধারে যখন শীতকালের প্রভাব পড়ে, অনেক বেশি শীত পড়ে, মানুষ বিরক্ত হয়ে যায়, কেন এত শীত, বিরক্ত হয়ে যায়, কেন যাচ্ছে না শীতটা। আমি না গরমের জন্য চিন্তা করেছি কেন এত গরম, কেন এত গরম, কিন্তু শীত কিংবা বৃষ্টি এই দুই ঋতুর জন্য আমি কখনোই এই জিনিসটা ভাবিনি। আমার এখনো মনে আছে, আমি কয়েক মাস আগেই হচ্ছে সিকিমে গিয়েছিলাম। হাত বাড়িয়ে জানালার বাইরে ক্যামেরা বের করে ভিডিও করছিলাম, হাত প্রায় জমে যাওয়ার অবস্থা, নাক দিয়ে সর্দি পড়ছিল, এত এত ঠান্ডা ছিল, কিন্তু আমি বিশ্বাস করেন আমি ওই ঠান্ডাটা এনজয় করছিলাম, আমার ভালো লাগছিল। সত্যি বলতে কি, আপনি যখন কোনো জিনিসটাকে ভালোবাসবেন, যখন কোনো বিষয়কে ভালোবাসবেন, যখন কোনো মানুষকে ভালোবাসবেন, যে কোনো কিছু যদি আপনি সত্যিকার অর্থেই ভালোবাসেন, সে জিনিসটা যখন 24 ঘন্টা আপনার সাথে থাকবে, বা সে মানুষটা বা সেই ঋতু যেটাই বলেন, আপনার বিরক্ত বোধ হবে না, আপনার ভালো লাগবে। ভালো যদি নাও লাগে অ্যাটলিস্ট বিরক্ত লাগবে না। এই বৃষ্টিটা আমার কাছে তেমন। ওই যে বললাম, আমি আনফর্চুনেটলি ইয়ে না থাকায়, রেইনকোট বা ছাতা না থাকায় অনেকবারই ভিজে গেছি, কাক ভেজা হয়ে বাসায় ফিরেছি, ফোন ভিজে গেছে, কাগজপত্র ভিজে গেছে, কিন্তু কোনোদিন বিরক্ত হই নাই এই বৃষ্টির প্রতি। আজকেও দেখেন আমি বৃষ্টি এনজয় করতে বেরিয়ে গেছি। আমার কিন্তু অফিস, আমি চাইলেই অফিসের গাড়িতে অফিসে যেতে পারতাম, কিন্তু আমি সেটা না করে বাইক নিয়ে বেরিয়েছি, কারণ এই রাস্তাটুকু আমি এনজয় করতে করতে যেতে চাই। এই অল্প একটু রাস্তা, বেশিক্ষণ তো না। অবশ্য বেশিক্ষণই আসলে আমাকে প্রায় 2 ঘন্টা রাইড করে আসতে হয়েছে, কারণ বৃষ্টির দিনে একটু জোরে চালানো যায় না। দেখেন আমি হচ্ছি মোটামুটি 40 স্পিডে চালাচ্ছি এখনো। তো বলা যায় যে এই বৃষ্টিটা আমার কি বলে রাইডিংয়ের ক্ষেত্রে হচ্ছে বৃষ্টির সময় আর কি একটু আস্তে চালানোই ভালো। আমি অবশ্য আজকে একটু স্লিপও খেয়েছিলাম সকালবেলা আসার পথে। এখন আমি ফিরে যাচ্ছি বাসার দিকে। আমার বাসার দিকে না, আমার বাসা হচ্ছে সেই সাইনবোর্ড, সেদিকে যাচ্ছি। আমি চাইলে রূপসী হয়ে যেতে পারি, কিন্তু ওই রাস্তাটা সুন্দর, ওই রাস্তাটা অনেক সুন্দর, কিন্তু একটু পানি থাকার সম্ভাবনা আছে কিছু কিছু জায়গায়, সে কারণে গেলাম না। ঢাকা হয়ে যাব, তবে মিরপুর হয়ে যাব কিনা বুঝতে পারছি না, কারণ মিরপুরে পানি জমে। দেখেন কি সুন্দর লাগছে, উফ পাগল হয়ে যাব। ওই তো যেটা বলছিলাম, ভালোবাসা যদি থাকে কখনো সে ভালোবাসা এক চুলো কমে না, বরং ক্রমশ বাড়ে। কাজে কেউ যদি আপনাকে এক্সকিউজ দেয় যে এখন আর ভালোবাসি না, আর কত, সব কথা তো বলাও হয়ে গেছে, আর তো কোনো কথাই বাকি নেই, কি কথা আছে আর, বা আগের মতো যদি কেয়ারই না করে, বুঝে নেবেন সে কখনোই আপনাকে ভালোবাসেনি। হয়তো সেটা মোহ ছিল কিংবা অন্য কিছু। যাই হোক, বৃষ্টির প্রসঙ্গে আসি। বৃষ্টি আমার অনেক ভালো লাগে, সেজন্যই এই বাইক নিয়ে বৃষ্টির দিনে রেইনকোট পরে বেরিয়ে গেছি। রেইনকোট পরতাম না, কিন্তু পরলাম কারণ বৃষ্টির ফোঁটাগুলো খুব তীক্ষ্ণ হয়ে লাগে, তো ব্যথা লাগে, আর ভিজলে খারাপ দেখায়। হাত দুটো খোলা রেখেছি ভেজার জন্য। কুড়িল চলে যাচ্ছি, এখন আমি মিরপুর যাবো কিনা সেটাই ভাবছি। তো যেটা বলছিলাম, আপনারা এই বৃষ্টির দিনে ঘরে থাকবেন না, বাইরে বেরোবেন, ছাতা নিয়ে হোক, রেইনকোট নিয়ে হোক, ভাই যেটা নিয়ে হোক, বৃষ্টিটা এনজয় করেন। হয়তো বা বৃষ্টির দিনে বের হওয়া একটু রিস্কি। এই যেমন আমি বাইক নিয়ে বেরিয়েছি, আমার হয়তো বা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতেও পারে, স্লিপ খেয়েছি সকালেও। কিন্তু দেখেন, আপনি এই বৃষ্টি এনজয় না করে যদি মরে যান, ওই মৃত্যুটা আপনার জন্য আসলে, আপনার জীবনটা আসলে ব্যর্থ। আপনি এত সুন্দর ওয়েদার, এত সুন্দর বৃষ্টি ফিল না করে, হাত দিয়ে ফিল না করে যদি আপনি মারা যান, কি বলবো, আপনি আসলে অভাগা, আর কিছুই না। আমি সে অভাগাদের দলে নাম লেখাতে চাই না।
তো ঠিক আছে, চলে এসেছি কাছাকাছি। সামনের দৃশ্যটা অনেক সুন্দর লাগছে, বৃষ্টির ফোঁটাগুলো মাটিতে পড়ছে আর গাড়িগুলো যাচ্ছে, দেখেন ধোয়া মতো ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। দেখি কত দূর চোখ যায় আজ, কত দূর এই বাইক আমাকে নিয়ে যায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।